ফলতি বেলিয়াঘাটা গ্রাম পঞ্চায়েতে শুরু হলো আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্প। কীভাবে আবেদন করবেন? পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি ও পঞ্চায়েত উপপ্রধান নজিবুর রহমান সরাসরি সাংবাদিকদের জানান, আজ থেকে শুরু হলো রাজ্য সরকারের নয়া প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। প্রতিটি বুথে ক্যাম্প বা শিবির করে সাধারণ মানুষের সমস্যা মেটানোর জন্য এই প্রকল্প শুরু করেছে রাজ্য সরকার। মূলত রাস্তা, জল, বিদ্যুৎ সহ আমজনতার যে কোনো সমস্যার কথাই এই শিবিরে জানানো যাবে। রাজ্যের মোট 80,000 বুথের মানুষের কাছে এই পরিষেবা পৌঁছে দেওয়া হবে শিবির থেকে। আগামী 60 দিন ধরে প্রায় 27,000-এরও বেশি ক্যাম্প চলবে গোটা রাজ্য জুড়ে। 15ই নভেম্বরের মধ্যে ক্যাম্পে জমা পড়া সমস্যা সমাধানে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পরিকল্পনা নিয়েছে রাজ্য সরকার। এই প্রকল্পের জন্য প্রতিটি বুথে 10 লক্ষ করে টাকা বরাদ্দ করা হয়েছে। তিনটি বুথ নিয়ে একটি কেন্দ্র তৈরি করে সাধারণ মানুষের কাছ থেকে ছোট ছোট সমস্যা শোনা হবে। কোন কোন সমস্যার সমাধান পাওয়া যাবে এই প্রকল্প থেকে, তা কয়েকটি ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। আবার এই ক্যাম্পগুলিতে থাকছে দুয়ারে সরকার ডেস্ক, সেখানেও কেউ চাইলে সমস্যা তুলে ধরতে পারেন। কীভাবে সমস্যার কথা জানাবেন সাধারণ মানুষ, তার জন্য একটি নিয়মাবলী ঠিক করা হয়েছে। সমস্যার কথা নথিভুক্ত করাতে চাইলে ভোটার কার্ড আনতে হবে, সেই সঙ্গে লিখিতভাবে নাম, ঠিকানা, ওয়ার্ড নম্বর, বুথ নম্বর সবটা জানিয়ে মোবাইল নম্বর লিখে রেজিস্ট্রেশন করাতে হবে। আধিকারিকেরা সমস্যা দেখে কি করতে হবে সেটা বুঝিয়ে দেবেন।
বাংলার আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্রামের মানুষের সুবিধের স্বার্থে গ্রামে যেসব ছোটোখাটো কাজ বাকি, রাস্তা, ড্রেন বা আইসিডিএস, অঙ্গনওয়াড়ি যেসব স্কুলে আমরা ধরতে পারছিলাম না, সেগুলো দিয়ে একমাত্র বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাত দিয়েই তার সমাধান হতে চলেছে আগামী দিন।
কি কি কাজ মূলত করতে চাইছেন?
হ্যাঁ, 14টা স্কিম আছে, তার মধ্যে মূলত গ্রাম অঞ্চল, সুতরাং আমরা তো একদম প্রকৃত গ্রাম অঞ্চলের মানুষ, সেই হিসেবে গ্রামে অঞ্চলের বেশি আশা। এখন আমরা বলেছি ওদের ছোটো কিছু রাস্তা আছে, আর আলোর প্রয়োজন, মানে লাইটের ব্যবস্থা করা হয়েছে, আর কিছু ড্রেন আছে যেগুলো, যে ড্রেনের দ্বারা আমাদের ডেঙ্গু হওয়ার সম্ভাবনা, সেগুলো ড্রেন করে দেওয়ার একটা স্কিম কিছু ধরেছে ওরা। আর বাকি আইসিডিএস, অঙ্গনওয়াড়ির কিছু সংস্কার আছে, আর রান্নার যেসব অঙ্গনওয়াড়িতে রান্নার জায়গাগুলো নেই সেগুলোও ধরেছে ওরা।
সঙ্গে আজকের
মুখ্যমন্ত্রীর কোনো তুলনা নেই, আমরা অত্যন্ত খুশি এবং গর্বের সাথে বলি, এরকম মুখ্যমন্ত্রী বাংলাতে তথা ভারতবর্ষে তথা পৃথিবীর কোনো দেশে নেই যে প্রকৃত বাংলার গ্রামের মানুষের চিন্তা, এই যে চিন্তাধারা, কখনো কন্যাশ্রী, কখনো লক্ষ্মীর ভাণ্ডার, কখনো স্বাস্থ্যসাথীর কার্ডের মাধ্যম দিয়ে, কখনো সবুজ সাথী সাইকেলের মাধ্যম দিয়ে, মাঝে আবার বেশ কয়েক বছর চলছে দুয়ারে সরকার, যে দুয়ারে সরকারের মাধ্যম দিয়ে গ্রামের প্রকৃত মানুষের বিডিও অফিসে 50 টাকা খরচা করে যেতে হয় না, তার গ্রামেই সে ফর্ম ফিল আপ করে জমা দিচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার হচ্ছে, স্বাস্থ্যসাথী হচ্ছে, কৃষক বন্ধু হচ্ছে, বিভিন্ন ভাতা হচ্ছে, বার্ধক্য ভাতা, সব প্রকল্প দুয়ারে সরকারের মাধ্যম দিয়ে হচ্ছে। আবার একটা প্রকল্প পাড়ায় সমাধান, যে সমাধান আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা করতে পারছিলাম না, ছোট স্কিম আমরা ধরতে পারছিলাম না যে 50,000 টাকা এর বাড়ি থেকে ওর বাড়ি রাস্তা, সেইগুলো আজকের ডেটে মুখ্যমন্ত্রীকে গ্রামের মানুষ তো অবশ্যই পাশে আছে, আমাদের তরফ থেকে মুখ্যমন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ। কারণ এই যে সমাধান, এই যে পাড়ায় সমাধান, এই যে প্রকল্প একটা নাম, এই নামটাই একটা বিরাট ব্যাপার। সেজন্য পাড়ার মানুষেরা খুশি, তারা নিজের মতো করে তার গ্রামের সমস্যা, তার গ্রামে কোথায় রাস্তা লাগবে, কোথায় ড্রেন লাগবে, কোন জায়গায় আধার আছে মানে অন্ধকার, সেখানে দুটো লাইট দিতে হবে, সেটা গ্রামের মানুষই সিদ্ধান্ত করবে। এই যে চিন্তাভাবনা বাংলার মুখ্যমন্ত্রী নিয়েছে, দিদিকে অনেক অনেক ধন্যবাদ। আমরা চতুর্থবারের জন্য দিদিকে আবার বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে চাই।
আজকের
আমাদের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি 21শে জুলাই থেকে মানে ওখানে স্টেজে প্রকাশ্যে ঘোষণা করেছিলেন যে আমার পাড়া আমার সমাধান, যে আমরা যে কাজগুলো করি সেই কাজগুলোর উপর ভিত্তি করে দেখা যায় ছোট ছোট কাজগুলো আমাদের করা হয় না, স্কিমে তোলা হয় না। যার জন্য দিদি ঘোষণা করেছে যে আমার পাড়া আমারই সমাধান। একটা আইসিডিএস স্কুল রিপেয়ারিং করা এবং দেখা যায় 15 ফুট 100 ফুট একটা রাস্তা করা, একটা ড্রেন করা, একটা মানে একটা গলি রাস্তা আছে সেই রাস্তার মধ্যে একটা লাইট দেওয়া সোলারের, এবং আইসিডিএসের রান্নাঘরটা সেখানে নেই, রান্নার জায়গাটা খুব অসুবিধে, সেই রান্নাঘরটা তার মধ্যে ধরা, এরম 16টা স্কিমের আমরা ধরতে পারবো যে পাড়ায় মানে একদম গ্রাস রুটের কিন্তু নামিয়ে দিয়েছে। এটা মাত্র ভারতবর্ষের মধ্যে যতগুলো রাজ্য আছে, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী যেটা ভাবে সেটা অন্য বিজেপি শাসিত রাজ্যগুলো কিন্তু সেগুলো ভাবে না। আজকের এই যে আমার পাড়া আমার সমাধান, ডাইরেক্ট পাবলিকের কাছ থেকে কাজ তুলে নেওয়া, এটা ভারতবর্ষে কোনো রাজ্যে হয় না, যেটা পশ্চিমবাংলায় হচ্ছে, যেটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা এই ঘোষিত করেছে, এটা কোনো রাজ্যে হয় না।
এখন অব্দি কি কেউ
অবশ্যই যার যেটা প্রয়োজন সেখানে এখানে নোট করা হচ্ছে, তার ভোটার কার্ড দিয়ে, এপিক নাম্বার দিয়ে, তার নাম এবং তার ফোন নাম্বার দিয়ে সেখানে এন্ট্রি করা হচ্ছে। সেই তার কাজের বিবরণটা তোলা হচ্ছে এবং দেখা যায় কাজের শেষে, এই ক্যাম্পের শেষে দেখা যায় একটা সামাজিকমূলক কাজ যারা করে তারা, তাদের দিয়ে কি একটা বা গ্রামের শিক্ষক দিয়ে কি অন্য কাউকে দিয়ে, পাবলিককে দিয়ে সই করে সেটা জমা নিচ্ছে। এটা কোনো মানে মুখ্যমন্ত্রী করবে? এটা শুধু বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ই করছে। এটা অন্য কেউ জানেও না, কারোর মাথায় আসেও নি। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় এসেছে যে আমাদের পাড়ার থেকে তাদের বক্তব্য নিয়ে আমরা কাজটা করব।